আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা আমাকে সবাই জিসান নামেই জানেন। আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হওয়ার কারণটা হচ্ছে, আমি দুবাই ট্যাক্সি সম্পর্কে নিয়ে কিছু কথা বলতে যাচ্ছিলাম। দুবাই ট্যাক্সি দুবাইতে আরটিএ আন্ডারে রয়েছে। বাংলাদেশ থেকে প্রতি বছরই কিছু না কিছু লোক এই দুবাই ট্যাক্সিতে আসে। আমি একজন দুবাই ট্যাক্সিতে কর্মরত আছি। দুবাই ট্যাক্সি অতি স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। এখানে কয়েক হাজার ড্রাইভার রয়েছে এবং কয়েক হাজার গাড়িও রয়েছে। ছোট গাড়ি, ক্যামরি, ইলেকট্রিক গাড়ি, টেসলা, আরও অনেক প্রকার গাড়ি রয়েছে, ল্যামোজিন, বড় গাড়ি সহ অনেক গাড়ি রয়েছে এখানে। দুবাই ট্যাক্সি আসাটা যেভাবে সহজ, দুবাইতে অন্যান্য ভিসা ওপেন না থাকলেও দুবাই ট্যাক্সির ভিসা অলওয়েজ ওপেন থাকে। আপনারা জেনে খুশি হবেন যে 15, 16, 17 তারিখ দুবাই ট্যাক্সিতে ইন্টারভিউ হচ্ছে। আপনারা যারা ইন্টারভিউতে সিলেক্টেড হয়েছেন তাদের প্রতি রইল শুভকামনা। দুবাইতে আপনারা আসেন, দুবাই ট্যাক্সিতে জয়েন করেন, আপনাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু দুবাই ট্যাক্সিতে জয়েন করার পূর্বে আপনার কিছু বিষয় জেনে রাখা দরকার, যেটা হচ্ছে আপনারা বাহিরে যেখানেই থাকুন না কেন, Saudi, Oman, Bahrain, Qatar, Kuwait, Middle East কান্ট্রিতে যেখানেই থাকুন না কেন, দুবাইয়ের রুলস সমান নয়। যেমনটা হচ্ছে এখানে কিছু রুলস এবং রেগুলেশন রয়েছে। আপনি যদি এই রুলস রেগুলেশন যদি আপনি জেনে থাকেন, তবে অবশ্যই আপনার লাইসেন্স পেতে খুবই সহজ হবে এবং খুব দ্রুতই দুবাই ট্যাক্সিতে জয়েন করতে পারবেন। তবে মনে রাখবেন, এতটা সহজ নয় যতটা আমরা সহজভাবে ভাবি, বা আপনারা যাদের মাধ্যমে আসতেছেন তারা, আমি জানি না তারা কীভাবে আপনাদের বোঝাচ্ছে, তবে আপনারা তো সকলেই জানেন যে বিদেশে আসার ক্ষেত্রে কী পরিস্থিতিগুলো হয়। তাই এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা জেনে শুনে বুঝে দুবাই ট্যাক্সিতে জয়েন করবেন। দুবাই ট্যাক্সিতে যারা আছে তাদের সাথে পরামর্শ করুন এবং দুবাই ট্যাক্সিতে জয়েন দেওয়ার আগে আপনারা অনলাইনে, হ্যাঁ অনলাইনে আপনাদের অনেক কিছুই দেখায়, অনেক কিছুই বলে, তা কিছুটা আংশিক সত্য এবং কিছুটা সবগুলোই সত্য। আমি বলবো না কোনো কিছু মিথ্যা, সবগুলোই সত্য, কিন্তু সবার ক্ষেত্রে সেম প্রযোজ্য নাও বা হতে পারে। কেউ প্রথম থেকেই ভালো ইনকাম করে, কেউ প্রথম থেকে ভালো ইনকাম করে না, এটাই স্বাভাবিক। ফাইন, রুলস রেগুলেশন অমান্য করলে দুবাইতে অ্যাকচুয়াল পরিমাণ আপনাকে ছাড় দিবে না।
সো আপনি রুলস রেগুলেশন জানবেন, ভালো ড্রাইভিং করবেন, অবশ্যই আপনার ভালো ইনকাম হবে। বাট আপনার প্রথমে লাইসেন্স পাওয়া পর্যন্ত, প্রথমে লাইসেন্স থাকা অবধি ইমিরেটস আইডি থেকে শুরু করে ট্রেনিং অবস্থায় আমরা যেটাকে বলি লাইসেন্স পিরিয়ড, এই লাইসেন্স পিরিয়ড পাওয়া পর্যন্ত আরও কিছু সময় আছে। আমি যখন জয়েন করি তখন থেকে আমার নিজেরও 7 থেকে 8 মাস সময় প্রয়োজন হয়েছিল। আমার পরবর্তীতে ব্যাচ, তার পরবর্তীতে ব্যাচ, 1 বছরও সময় লাগে অনেকাংশে, সবার সমান নয়। তাই বলি সম্পূর্ণটা ভিত্তি করে আপনার ভাগ্য সহায় হতে হবে এবং আপনার নিজের মেধা এবং পরিশ্রম, আপনি কতটুকু সাফল্য পাবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। এবং আপনি যাদের মাধ্যমে আসতেছেন তাদের সাথে কন্ট্রাক্ট, যে কন্ট্রাক্ট করে আসবেন সেটা সম্পূর্ণ জেনে বুঝে আপনারা আসবেন, অবধারিত। তাই বলছি সব কিছু জেনে বুঝে আপনার এখানে আসা উচিত, সব কিছু জেনেই আসবেন। যারা ইন্টারভিউতে সিলেক্ট হয়েছেন এবং নেক্সট পরবর্তীতে আপনারা যারা আসছেন দুবাইতে, তাদেরকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। Welcome to Dubai, welcome to Dubai taxi. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।